হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তো আজকে তোমাদের ইতিহাসের 2 নম্বরের প্রশ্ন নিয়ে আলোচনা করব, তৃতীয় অধ্যায় এবং চতুর্থ অধ্যায়। অলরেডি কিন্তু আমাদের ইতিহাসের 4 নম্বর 8 নম্বরের প্রশ্ন সমস্ত আলোচনা করা হয়ে গেছে এবং প্রথম অধ্যায় দ্বিতীয় অধ্যায়ের যে সমস্ত 2 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি রয়েছে তোমাদের হাই মাদ্রাসা বোর্ডের সমস্তটাই কিন্তু আলোচনা করা হয়েছে। আজকে তোমাদের তৃতীয় অধ্যায় এবং চতুর্থ অধ্যায় থেকে যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি পড়তে হবে 2 নম্বরের জন্য, সেই সমস্ত প্রশ্নগুলি তুলে ধরছি তোমাদের সামনে। অবশ্যই কিন্তু খাতায় নোট করে নেবে এবং কোশ্চেনগুলো যদি পড়া না হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করবে। তো চলো দেখে নাও প্রশ্নগুলি। 1 নম্বর, তৃতীয় অধ্যায় থেকে যে কোশ্চেনটা প্র্যাকটিস করবে খুবই গুরুত্বপূর্ণ, সন্ন্যাসী বিদ্রোহের দুজন নেতার নাম লেখো এবং সন্ন্যাসী বিদ্রোহের কারণ গুরুত্ব অবশ্যই অবশ্যই দেখবে, খুবই গুরুত্বপূর্ণ এই কোশ্চেনটা। 2 নম্বর দেখবে বারাসাত বিদ্রোহের লক্ষ্য কী ছিল। নেক্সট ওয়াহাবি আন্দোলনের প্রতিষ্ঠাতা কে, বাংলায় তার প্রধান নেতা কে ছিলেন। নেক্সট সন্ন্যাসী ফকির বিদ্রোহ ব্যর্থ হলো কেন। নেক্সট কুদেতা কাকে বলে। নেক্সট পাইক কাদের বলা হতো, পাইকান জমি কি। নেক্সট বিপ্লব বলতে কি বোঝো। নেক্সট কোল বিদ্রোহের কারণ কি। দেখো এখানে যে সমস্ত কোশ্চেনগুলো স্টার মার্ক দেওয়া আছে এই সমস্ত কোশ্চেনগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অর্থাৎ এই কোশ্চেনগুলো কিন্তু বারবার প্র্যাকটিস করবে। কিন্তু এখানে যে কটা কোশ্চেন বলা হবে বা আলোচনা করা হচ্ছে সমস্তটাই কিন্তু খুব ভালো করে প্র্যাকটিস করবে, কোনো কোশ্চেন কিন্তু বাদ দেওয়ার চেষ্টা করবে না। তোমরা জানোই নিশ্চয়ই যে ইতিহাসের প্রচুর প্রশ্ন রয়েছে 2 নম্বরের এবং ইতিহাসে কমন পাওয়ার জন্য কিন্তু অবশ্যই বইটি খুঁটিয়ে পড়তে হবে অধ্যায়ভিত্তিক। আর যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আমি আলোচনা করছি এগুলি তো অবশ্যই দেখবে, কারণ এগুলি কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। এগুলির থেকেই আমি গ্যারান্টি দিচ্ছি যে তুমি 2 নম্বরের প্রশ্ন কমন পেয়ে যাবে, কিন্তু প্র্যাকটিস করতে হবে। কমন আছে আর আমরা আছি, কমন নিয়ে তোমাকে কোনো টেনশন করতে হবে না, তুমি শুধু নিজের মতো করে পড়াটা গুছিয়ে নাও, ঠিক আছে? তো চলো দেখে নাও নেক্সট কোশ্চেন, ফরাজি আন্দোলন কেন ব্যর্থ হয়েছিল। নেক্সট দামিন কোহ কি। নেক্সট মুন্ডা বিদ্রোহের প্রধান লক্ষ্য কী ছিল। নেক্সট ফরাজি খিলাফত কি। নেক্সট পাগলপন্থী নামে কারা পরিচিত, পাগলপন্থীর কারণ গুরুত্ব অবশ্যই দেখবে। নেক্সট নীল বিদ্রোহের কারণ কি ছিল এবং নীল বিদ্রোহের গুরুত্ব লেখো, খুবই গুরুত্বপূর্ণ নীল বিদ্রোহের কারণ এবং গুরুত্ব। নেক্সট 15 নম্বর, হাজি শরীয়ত উল্লাহর ধর্মীয় আদর্শ কি ছিল। নেক্সট দুদু মিঞ্চা স্মরণীয় কেন বা বিখ্যাত কেন। নেক্সট 17 নম্বর, তারিকাই মোহাম্মদিয়া স্মরণীয় কেন এবং তারিকাই মোহাম্মদিয়ার গুরুত্বও আসতে পারে, তো অবশ্যই কিন্তু খুব ভালো করে প্র্যাকটিস করবে। সন্ন্যাসী ফকির বিদ্রোহ কবে কোথায় হয়। নেক্সট ভিল কারা, ভিল বিদ্রোহের কারণ ও গুরুত্ব কী। নেক্সট রংপুর বিদ্রোহ কবে কাদের মধ্যে হয়, এর কারণ কি এবং রংপুর বিদ্রোহের গুরুত্ব, অর্থাৎ রংপুর বিদ্রোহ কবে কাদের মধ্যে হয়েছিল এবং রংপুর বিদ্রোহের কারণ ও গুরুত্ব অবশ্যই দেখবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ এই কোশ্চেনটা। নেক্সট 21 নম্বর প্রশ্ন চলে যাব, 21 নম্বর প্রশ্ন হচ্ছে তোমাদের মুন্ডা উলগুলান কি? নেক্সট মুন্ডা কারা, এর কারণ কি? নেক্সট খুদকাঠি প্রথা ও ডিং খরচা কি? নেক্সট সাঁওতাল বিদ্রোহের কারণ কি? Very very important. Next Kol বিদ্রোহের গুরুত্ব লেখো এবং কোল বিদ্রোহের কারণ অবশ্যই কিন্তু প্র্যাকটিস করবে। নেক্সট কোন বিদ্রোহ চুয়ার বিদ্রোহ নামে পরিচিত? চুয়ার বিদ্রোহের কারণ কি ছিল? নেক্সট সংরক্ষিত অরণ্য কি? নেক্সট সাঁওতাল বিদ্রোহের দুটি গুরুত্ব লেখো, খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট কামিয়াতি ও হারওয়াহি কি? নেক্সট ভগনাডিহির মাঠ স্মরণীয় কেন বা বিখ্যাত কেন? নেক্সট পঞ্চম আইন কি, এটি কে কবে পাশ করেন? নেক্সট নীল বিদ্রোহে খ্রিস্টান মিশনারিদের ভূমিকা কী ছিল? নেক্সট নীল দর্পণ নাটক বিখ্যাত কেন বা স্মরণীয় কেন? নেক্সট অষ্টম আইন কি? নেক্সট ওহাবি আন্দোলনের উদ্দেশ্য কী ছিল এবং ওহাবি আন্দোলনের কারণ অবশ্যই কিন্তু দেখবে। নেক্সট বিরসা মুন্ডা স্মরণীয় বা বিখ্যাত কেন, খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট কোল বিদ্রোহের দুজন নেতার নাম লেখো। নেক্সট সন্ন্যাসী ফকির বিদ্রোহের গুরুত্ব কী ছিল? নেক্সট বাঁশের কেল্লা কে কবে নির্মাণ করেন এবং কেন নির্মাণ করেন, অবশ্যই কিন্তু দেখবে, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ। নেক্সট 40 নম্বর ওহাবি আন্দোলনের ব্যর্থতার দুটি কারণ উল্লেখ করো। নেক্সট পাবনার কৃষক বিদ্রোহের কারণ কি? নেক্সট হেদায়েতি নামে কারা পরিচিত ছিল? নেক্সট দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি কেন গড়ে তোলা হয়েছিল, অর্থাৎ দক্ষিণ পশ্চিম সীমান্তে এজেন্সি কেন গড়ে তোলা হয়েছিল সে সম্বন্ধে একটি নোট। অর্থাৎ এই 43 কোশ্চেন তোমাদের তৃতীয় অধ্যায় থেকে যদি দেখে যাও তাহলে এখান থেকে একটি 2 নম্বরের প্রশ্ন আসবে। তুমি 100% আমি গ্যারান্টি দিচ্ছি তোমাকে যে একটি 2 নম্বরের প্রশ্ন তুমি কমন পাবেই পাবে, ঠিক আছে। আর এখান থেকে কিন্তু 4 নম্বরের প্রশ্নও কিন্তু আসবে, ঠিক আছে, দুটি। তো অবশ্যই কিন্তু প্র্যাকটিস করবে যে কটা প্রশ্ন বলা হচ্ছে। আর নেক্সট অধ্যায় আলোচনা করব, চতুর্থ অধ্যায়। এখান থেকে 2 নম্বরের যে কোশ্চেনগুলো দেখতে হবে তোমাদের, তো দেখে নাও। অবশ্যই কিন্তু স্ক্রিনশট করে নেবে কোশ্চেনগুলো, খুবই গুরুত্বপূর্ণ। বারবার বলছি প্র্যাকটিস করবেই করবে, কোনো মতেই বাদ দেবে না কোনো কোশ্চেন। চতুর্থ অধ্যায় থেকে 1 নম্বর কোশ্চেন, সভা সমিতির যুগ বলতে কি বোঝায়? খুবই গুরুত্বপূর্ণ, 100% আসার সম্ভাবনা এই প্রশ্নটি, অবশ্যই অবশ্যই দেখবে। নেক্সট প্রশ্ন, মহারানীর ঘোষণাপত্রের মূল উদ্দেশ্য কী ছিল? এই সালটাও কিন্তু দেখে রাখবে, মহারানী ঘোষণাপত্রের 1858 সালে হয়েছিল, ঠিক আছে, মহারানীর ঘোষণাপত্র। এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, 2 নম্বরের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। যদি 2 নম্বরের না আসে তাহলে কিন্তু 4 নম্বরের 100% আসবে এই প্রশ্নটা, মহারানীর ঘোষণাপত্র কি, অবশ্যই কিন্তু দেখবে। 5 নম্বর, বঙ্গভাষা প্রকাশিকা সভার উদ্দেশ্য কী ছিল? 6 নম্বর, জমিদার সভা ও ভারত সভার মধ্যে দুটি পার্থক্য লেখো, গুরুত্বপূর্ণ। নেক্সট, কবে কারা জমিদার সভা প্রতিষ্ঠা করেন? নেক্সট, কবে কারা ভারত সভা প্রতিষ্ঠা করেন? নেক্সট, ভারত সভা প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? নেক্সট, ইলবার্ট বিল কি গুরুত্বপূর্ণ। নেক্সট, ডিফেন্স অ্যাসোসিয়েশন কি গুরুত্বপূর্ণ। নেক্সট, কবে কারা হিন্দু মেলা প্রতিষ্ঠা করেন? Very very important. Next, Hindu মেলার উদ্দেশ্য কী ছিল? নেক্সট, আনন্দমঠ উপন্যাস কিভাবে জাতীয়তাবাদী ভাবধারাকে উদ্দীপিত করেছিল? নেক্সট, বন্দে মাতরম সঙ্গীত বিখ্যাত কেন বা স্মরণীয় কেন?
নেক্সট, গগনেন্দ্রনাথ ঠাকুর স্মরণীয় কেন? খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট, আনন্দমঠ কে কবে প্রকাশ করেন অথবা প্রকাশিত হয়? খুবই গুরুত্বপূর্ণ, এটি অবশ্যই দেখবে। নেক্সট 18 নম্বর কোশ্চেন, এটা তোমরা প্র্যাকটিস করবে। ভারত সভার দুজন প্রতিষ্ঠার নাম লেখো। নেক্সট, দুজন বঙ্গচিত্র শিল্পীর নাম লেখো। নেক্সট, 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহকে সিপাহী বিদ্রোহ বলার কারণ কি? এটি কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে, অবশ্যই দেখবে। নেক্সট, লক্ষ্মীবাই কেন ভারত ইতিহাসে স্মরণীয় বা বিখ্যাত? অবশ্যই দেখবে। নেক্সট, গোরা ও আনন্দমঠ উপন্যাস দুটির লেখক কারা? অর্থাৎ গোরা ও আনন্দমঠ উপন্যাস দুটির লেখক কারা, তাদের নাম, ঠিক আছে, অবশ্যই কিন্তু দেখবে। নেক্সট 24 নম্বর, ভারত সভার দুটি উদ্দেশ্য লেখো। নেক্সট, ভারত সভার মূল প্রতিষ্ঠাতা ও এর প্রধান মুখপত্রটির নাম কি? নেক্সট, কে কবে কেন মহারানীর ঘোষণাপত্রটি প্রকাশ করেন? অবশ্যই দেখবে এই কোশ্চেনটি। নেক্সট 27 নম্বর, বঙ্গভাষা প্রকাশিকা সভা কে কেন কবে প্রতিষ্ঠা করেন? এই 27টা কোশ্চেন তোমাদের চতুর্থ অধ্যায় থেকে, এর বাইরেও তুমি দেখতে পারো, কিন্তু এই 27টা কোশ্চেন কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এখান থেকে যদি প্রশ্ন না হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু প্র্যাকটিস করবে। তো দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে নেক্সট অধ্যায় সাজেশন নিয়ে। তো অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, পাশের বেল আইকনটি ক্লিক করে নেবে এবং চ্যানেলটি অবশ্যই সাপোর্ট করবে, ঠিক আছে। চ্যানেলটি তোমাদের জন্য তৈরি করা হয়েছে, বিশেষ করে তোমরা যারা হাই মাদ্রাসা বোর্ড থেকে রয়েছো, তো অবশ্যই চ্যানেলের পাশে থাকবে। দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে, ভালো থেকো, সুস্থ থেকো।